হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে সামনে রেখে বলতে লাগলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। আর আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রাজা ফাযিল বেরলভী আলাইহি রহমত তিনি বলতে লাগলেন, শোনো শোনো, এই হাদিসের পাকটাকে আমি সুরে সুরে তোমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। শুনতে চান না? এই কথা বলে না, চান না? লাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন মিসলে তুম শুদ पैदा जाना जगराज को ताज पूरे सर सो है तुझको शहे तो सरा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह। বাবা কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে বাবা? যারা দাঁড়িয়ে আছেন কষ্ট হচ্ছে? হচ্ছে না? পড়লে শান্তি লাগছে? শুনলে শান্তি লাগছে? আরেকটু শান্তি বাড়াই দেন না, পারবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মনে হচ্ছে না যে আমি ভারতে প্রোগ্রাম করছি, মনে হচ্ছে না যে আমি মুর্শিদাবাদে প্রোগ্রাম করছি, মনে হচ্ছে আমার দেশে বসে প্রোগ্রাম করছি। আরেকটু জজবাটা বাড়াই দিতে পারলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর স্লোগান যখন ধরবেন, হাতকে যখন পতাকা বানাবেন, আস্তে আস্তে যখন নাড়বেন, আরো শান্তি লাগবে না? বলেন না লাগবে না? আজকে এই হাত যদি নবীজির শানে ব্যবহার হয়, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, কোরআন বলছে হাত কাল ময়দানে মাহশরে কথা বলবে, পা সাক্ষী দিবে। আজকে যদি আপনি হাতকে পতাকা বানান, আমার নবীর শানে এই হাতকে যদি উপরে তুলেন, হাত আপনার তখন পক্ষে বলবে না বিপক্ষে বলবে? পক্ষে বলবে। মাশাআল্লাহ। এবার হাতটা তুলেন, একটু মহব্বতের সাথে নাড়েন, ইয়া রাসূল, ইয়া হাবিব। যারা দাঁড়িয়ে আছে সবাই মহব্বতে ইয়া রাসূল আল্লাহ, আরো জোরে জোরে জোরে, ইয়া রাসূল আল্লাহ।
আওয়াজ শুনছি না, আরো মহব্বত, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। البحر علا والموج طغى، من بی‌کس و طوفان ہوش ربا، من بی‌کس و طوفان ہوش ربا، मझधार में हो बिगड़ी है हवा, मझधार में हो बिगड़ी है हवा, मोरी नैया पार लगा जाना यार। या रसूल या हबीब अल्लाह, या रसूल अल्लाह। উপমা তোমার কেউ দেখেনি কখন। নবীর কোন উপমা, উপমা তোমার কেউ দেখেনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। সম্রাট মুকুট তব শিরে তো শোভে, দুজাহান তুমি তো এমনই রাজন। أنا في عطش وسخاء گیسوی پاک ابر کرم، گیسوی پاک ابر کرم، برسن ہارے رمجھم رمجھم۔ সুবহানাল্লাহ। बरसन हारे रिमझिम रिमझिम, दो बूंद इधर भी गिरा जाना, दो बूंद इधर भी गिरा जाना, या रसूल। माशाअल्लाह। या रसूल अल्लाह, या ইয়া রাসূলুল্লাহ, ইয়া बस ख़ामे ख़ामे नवाए रज़ा, ना ये तर्ज़ मेरी, ना ये रंग मेरा, इरशादे अहीबा नातिक था, ना चार सिरा पढ़ा जाना, या रसूल। माशाअल्लाह, माशाअल्लाह, या रसूल अल्लाह। मेरे मुस्तफा जैसा कोई हो ही नहीं सकता, मेरे आका के जैसा कोई हो ही नहीं सकता। या रसूल अल्लाह, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, কারো মতন করে তো আল্লাহ আপনাকে সৃষ্টি করেন নাই, তো কেন বলেন কার মতো সৃষ্টি হয়েছেন? সরকারে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আমার নবী যেমনটা চেয়েছেন তেমন করে আল্লাহ সৃষ্টি করেছেন। কোনো মিসাল রাখেন নাই, কোনো উপমা রাখেন নাই, কারো মতন করে সৃষ্টিও করেন নাই। এই জন্য আমার নবীর জলিলুল কদর সাহাবী শায়ের রাসূল তিনি বলতে লাগলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমার এই চক্ষু আপনি রাসূলের মতো সুন্দর আর কাউকে দেখে না। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার মতো সুন্দর সন্তান কোন মা জননী প্রসবই করে নাই, কোন মা জননী প্রসব করে নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনাকে সুনিপুণভাবে দোষ ত্রুটি মুক্ত করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৈয়ার করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আলা হযরত কি বলে জানেন? কষ্ট হচ্ছে না? আলা হযরত কি বলছেন? वो कमाल हुस्न हुजूर है, वो कमाल हुस्न हुजूर है कि गुमान नक्श से जहां नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है कि धुआं नहीं। সে যে সুন্দর তার শেষ কোথায়, আসেনি কবু কল্পনায়, নাই, সে যে এমনই গোলাপ যাতে কাঁটা নাই, সে যে এমন প্রদীপ যাতে ধোঁয়া নাই, वो कमाले हुस्न हुजूर है। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার গোলাপ ফুল, ওই ফুলের ভিতরে কাঁটা আছে না নাই? দুনিয়ার যত চেরাগ রয়েছে, প্রত্যেক চেরাগের মধ্যে ধোঁয়া আছে না নাই? চেরাগ বাতি বলতে যেটাকে আগুন দিয়ে জ্বালায়, শুধু ওই চেরাগ নয়, হ্যালোজেন লাইট যেগুলো লাগানো হয়েছে, ঘরের মধ্যে যে বাল্ব জ্বলে, ওইগুলোর মধ্যে ধোঁয়া আছে না নাই? দেখবেন ছাদের উপরে যেখানে লাগিয়েছেন, এর উপরে দেখবেন বছর খানিক পার হতে না হতেই কালো হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ছাদের উপরটা কালো হয়ে যায় যেখানে লাইট জ্বলছে, তার মানে ওই আলো থেকেও দোষ আছে না নাই? মানে ধোঁয়াটা হলো দোষ। ধোঁয়াটা কি? দোষ। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ এমন করে সৃষ্টি করেছেন, আমার আলা হযরত বলতে লাগলেন, তিনি এমন সুন্দর, এমন পুষ্পটিত গোলাপ, দুনিয়ার গোলাপের মধ্যে কাঁটা আছে, আমার নবী রাহমাতুল লিল আলামিনের ভিতরে কোনো কাঁটা নাই। দুনিয়ার চেরাগের মধ্যে ধোঁয়া আছে, দোষ ত্রুটি আছে, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিরাজুল মুনিরা করে এমন এক নূর সৃষ্টি করেছেন, যেই নূরের মধ্যে কোনো ধোঁয়া নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর করে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আওয়াজ লাগবে, তিনি কে? আল্লাহ। আমার নবীর কোনো মেসাল নাই, আমার নবীর কোনো উপমা নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন কষ্ট পেলে সাথে সাথে আল্লাহ সেই কষ্ট সহ্য করে না। আমরা সাধারণ মানুষ যারা রয়েছি, মুসলমান মুমিন যারা রয়েছি, তারা কোনো কথাকে বাস্তবায়ন করার জন্য কোনো সাক্ষী না থাকলে তখন বলি কি আল্লাহর শপথ, তখন বলি কি আল্লাহর শপথ, আল্লাহর কসম, আমি কাজটা করি নাই কিংবা কাজটা করেছি, শপথ করি কার? বলেন না, বলেন না কার? আমরা আল্লাহর শপথ করি, আর আল্লাহ পাক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চেহারার কসম করছি, আমি আপনাকে ভুলি নাই। আমরা কসম করি কার? আল্লাহ কসম করে নবী। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেমন সেই চেহারা, যে চেহারায় আনোয়ারের কসম শপথ করছেন কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ কসম করছেন আমার নবীর। তারপর দেখেন,
والليل إذا سجى
ওয়াল লাইলি ইযা সাজা। এর হযরত আল্লামা রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করছেন, ওয়াল লাইলি ইযা সাজা, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই কালো চাদর মুবারকের কসম আমার আল্লাহ করছেন। কোন চাদর? কাল ময়দানে মেহশরে যে চাদরের ভিতরে উম্মতের গুনাহকে আপনি ঢেকে ফেলবেন, ওই চাদরের কসম আমার আল্লাহ করতে লাগলেন। বলেন না সুবহানাল্লাহ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর প্রতি অসন্তুষ্ট নন, আমার নবীকে আমার আল্লাহ ভুলে যায় নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন এই কথাগুলো শুনে যখন কান্নার আওয়াজ আরো বাড়িয়ে দিলেন, আবেগে যখন আপ্লুত হয়ে গেলেন, আল্লাহ পাক আমার নবীকে শান্তি করার জন্য বলতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সম্মান, ইজ্জত, আসমতকে বাড়িয়ে দেইনি? আপনি ওয়া রাফা'না, हमने রফা কিয়া, লাকা, আপনার যিকরাক, আপনার ইজ্জতকে, সম্মানকে, জিকিরকে, স্মরণকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করেছেন। কতটুকু বাড়িয়েছেন, কত উঁচা করেছেন, তার কোনো সীমা রাখা আমার আল্লাহ রাখে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিনায়ে পাকের ভিতরে, আপনার সিনায়ে পাকের ভিতরে আমি এলম এবং হিকমত দিয়ে ভরপুর করে দিয়েছি, শরহ সুদূর করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক বলতে লাগলেন, আর আমার নবীজি রাহমাতুল লিল আলামিন আবেগে আপ্লুত হয়ে আরো চোখের পানি ঝরাচ্ছেন। কারণ কি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত এত মহব্বত আমার নবীকে করেন। আল্লাহ রব্বুল আলামিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্নাটা থামান না, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি তো আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ইন্না আ'তাইনা, উলামায়ে আহলে সুন্নাহ তাশরীফ রাখা আছেন, ইন্না আ'তাইনা, আ'তাইনা যদি তা দিয়ে হতো অর্থ ভিন্ন হয়ে যেত। আল্লাহ পাক এখানে তা দিয়ে নয়, তুয়া ব্যবহার করেছেন। কারণ কি? আল্লাহ পাক বলতে লাগলেন, আমি আমার নবীকে যে কাউসারের মালিক বানিয়েছি তার রিটার্ন নেওয়ার জন্য বানাইনি, বরঞ্চ একেবারে মালিক বানিয়ে দিয়েছি। এজন্য আ'তাইনা তুয়া দিয়ে ব্যবহার করেছেন, তা দিয়ে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী রাহমাতুল লিল আলামিনকে কাউসার দান করেছেন। এটা কোন কাউসার? যে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা, যেই কাউসারের পানি একবার যদি কোনো উম্মত পান করে, জীবনে তার আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কাউসারের মালিক হয়েছেন আমার নবী রহমাতুল্লিল, জোরে জোরে রহমাতুল্লিল।
রহমত আলম নূরে মুজাসসম, রহমত আলম নূরে মুজাসসম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মুবারক, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমত আলম নূরে মুজাসসম, রহমত আলম নূরে মুজাসসম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মুবারক, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম।